সোনা, তুমি কি করছো এটা ওইদিকে?
নমস্কার বন্ধুরা, stay with Munni র আর একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি কোনো ডেইলি ব্লগ নয়, আমার পুচকু সোনা অর্থাৎ আমার তিন মাসের বাচ্চার ডেইলি মাইলেজ মানে রুটিন বা ও তিন মাসে কি কি mileston অ্যাচিভমেন্ট করলো সেটাই আমি সবার সঙ্গে আলোচনা করতে এসেছি। তো আমার ডেইলি লাইফ আর লাইফস্টাইল, আমি দুই মায়ের দুই সন্তানের মা হয়ে কেমন করে আমার লাইফটা লিড করছি এই নিয়ে আমি আমার চ্যানেলটাকে আর কি ভরিয়ে তুলি। আমাদের সঙ্গে থাকতে হলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। তো চলো ভিডিও শুরু করা যাক। এই ইতিমধ্যেই আমরা যারা মা হয়েছি তারা কিন্তু বাচ্চার অনেকটা হাসি মুখ দেখতে অভ্যস্ত হয়ে গেছি, কারণ প্রথম মাসের পর থেকে বাচ্চা কিন্তু এবার এখন তিন মাসে পা দিয়েছে। দুই মাসের পর থেকে বাচ্চা চোখে চোখ পড়লে হাসতে থাকে আর অ অ আওয়াজ করে কথা বলতে থাকে, পরিচিত কারোর দেখলে হাসে। আর এখানে ওম সোনা কিন্তু সেইগুলোর কোনো কিছুই ব্যতিক্রম হয়নি। ও সব কিছু হাসতে মানে সবার সঙ্গে কথা বলতে, আওয়াজ করতে, হাসতে শিখে গেছে। আর এই সময় যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বাচ্চার হাত পা ছোড়া। ওরা বিক্ষিপ্তভাবে হাত পা ছুটতে থাকে, যদিও পুরোপুরি তাদের হাত পা তাদের নিয়ন্ত্রণে থাকে না, তবুও তারা হাত পা কিন্তু ছুটতে থাকে। এই সময় বাচ্চার ওজন বাচ্চার ওজন এই সময় বয়সের জন্মের যে ওজন ছিল সেখান থেকে এখন এই মাসে বাচ্চার ওজন আর কি তার ডাবল হতে হবে, তাহলে সেটা আর কি স্বাভাবিক। তবে প্রত্যেকটা বাচ্চার কিন্তু বিভিন্ন রকমের দৈ মানে তার দৈহিক চাহিদা বা ওজন, উচ্চতা সমস্ত কিন্তু আলাদা হতে পারে, সেটা কিন্তু যে সমস্ত বাচ্চার উপরে নির্ভর করছে। কিন্তু ওম সোনা দেখো এখন হাত পা ছুঁড়ে ঠিকঠাক খেলা করতে শিখে গেছে, আরও পরিচিত কারোর দেখলে কথা বললে হাসে। আর এই সময়ে সাধারণত ছেলেদের ওজন গড়ে সাড়ে পাঁচ কেজি আর মেয়েদের ওজন পাঁচ কেজি একশো এরকম হওয়া উচিত। সেই হিসাবে ওম সোনার কিন্তু ওজনটা ঠিকই আছে, আর উচ্চতাও এই সময়ে এক দুই থেকে তিন ইঞ্চি মতো বাড়তে পারে। আর এই সময়ের বাচ্চারা বাচ্চাদের বেশিরভাগ সময়ে বা দিনে দু থেকে একবার বা তিনবার আর কি টামি টাইম করানো যেতে পারে। টামি টাইম করালে পরে কিন্তু ওদের হাড় শক্ত হয় আর পেশিগুলোও শক্ত হয়, ঘাড়ের পেশি যেটা খুব শক্ত হয়। আর এই সময় বাবা মারা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ সময় এখন আমরা অর্জন করতে চলেছি, সেটা সেটা হচ্ছে ওর সঙ্গে কথা বলা। ওর সঙ্গে যত কথা বলা যায়, আমরা হয়তো ভাবি যে ও কিছু মানে শুনছে না, বুঝছে না, কিন্তু ও কিন্তু সব বোঝে। কথা বললেই কিন্তু ও হাসতে থাকে আর তার প্রতিক্রিয়া জানায়, হয়তো সেইভাবে জানাতে পারে না। এই সময় বাচ্চার ঘুম অনেকটাই কমে যায়, কারণ এই সময় প্রায় বারো থেকে চোদ্দো ঘন্টা পর্যন্ত বাচ্চা ঘুমায়, দুই থেকে তিন চারবার ঘুমাতে পারে। আর রাত্রেবেলার ঘুমটাও কিন্তু এখনটা অনেকটাই স্বাভাবিক হয়ে এসছে। যখন প্রথম মাসে বাচ্চা প্রায় রাত্রে অনেকবার উঠতো, সেই তুলনায় কিন্তু এখন অনেকটাই কম আর কি ওঠে। আর এখন এই যে ঘুমের মধ্যে সে বিভিন্ন রকমের আওয়াজও করতে শিখে গেছে, হাসতেও পারে, কখনো কান্নাও করতে পারে। এগুলো কিন্তু সবই স্বাভাবিক। বাচ্চার এই মাসে একটা টিকা থাকে, আমি আমার আগের ভিডিওতে কিন্তু সেটা আলোচনা করেছিলাম যে ওমসোনার আড়াই মাসের টিকা এবং কি টিকা দেওয়া হয় সমস্ত কিছু কিছু ওখানে বিস্তারিত আলোচনা করেছি। আর যেহেতু আমার বাড়িতে ওমসোনার বড় দাদা আছে, সেই জন্য ও আদরটা একটু কিন্তু বেশিই পায়, আর সব সময় কিন্তু ওর সঙ্গে গল্প করারও লোকজন মানে পেয়েই যায়। প্রচুর সময় ও কিন্তু লোকজনের মধ্যেই কাটায়, যেহেতু আমার বাড়িতে অনেক লোকজন। আর আমি আগের ভিডিওতেই দেখেছিলাম যে ওকে কিন্তু যখনই সময় পাওয়া হয় বাইরে উঠোনে নিয়ে একটু ঘুরে ফেরা বেড়াই, তারপরে বিভিন্ন চারপাশে যে সমস্ত গাছপালা বা যা আছে যেটা চোখের সামনে দেখছি সেটাই ওকে বলে বলে শোনানো হয়। হয়তো আমরা ভাবছি এখনও কিছু বুঝতে পারে না, কিন্তু ও কিন্তু সবই কিন্তু বুঝতে পারে। আর এখন এই মাস থেকে ওদের হাত খাওয়া, মানে হাত মুখের মধ্যে দেওয়া, আঙুল মুখের মধ্যে দেওয়া, চুষতে শেখার প্রবণতা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এই সময় ওরা নিজেদেরকে শান্ত রাখার প্রথম ধাপই হলো এটা। এই সময় কিন্তু ওরা কান্নার পরিমাণটাও অনেকটাই কমে যায়। আর কান্না যখন করা হয় তখন কিন্তু ওর সঙ্গে কথা বললে ও কিন্তু প্রতিক্রিয়া জানায় এবং কান্না অনেকটাই শান্ত হয়ে যায়। মুখে হাত দেওয়া, পায়ে হাত দেওয়া, এগুলো ওদের এখন স্বাভাবিক প্রতিক্রিয়া।
আঙুল খাও।
আর এখন ওদের কিন্তু রং চিনতে শিখে যায় ওরা। আর ওদের দৃষ্টি থেকে মানে চোখ থেকে আঠেরো ইঞ্চি পর্যন্ত দূরের জিনিসও ওরা দেখতে পায়। যেমন ওম সোনা ফ্যান দেখতে শিখে গেছে, ওপরে ফ্যানটা যখনই ঘোরে ও একা একাই হাসতে থাকে। আর ও হাত পা ছুঁড়ে ছুঁড়ে খেলা করতে শিখে গেছে। আর এই যে আমি একটা আর কি ভাস ওকে দেখাচ্ছি, সবাই দেখুন, ও যেদিকটা ওটা নিচ্ছি ওর কিন্তু চোখটা সেদিকটাই ঘোরাচ্ছে। এই বয়সের এই সমস্ত মাইলস্টোনগুলো অ্যাচিভ করেছে। যদি কোনো বাচ্চা এই ধরনের মাইলস্টোন অ্যাচিভ না করে, যেমন কোনো কিছুর দিকে না তাকানো, কারোর সঙ্গে কথা কেউ কথা বললে তার দিকে না হাসা বা তার দিকে না তাকানো, চোখ ট্যাড়া করে রাখা, অবশ্য এই সময় চোখ ট্যাড়া করে রাখাটা কিছু কিছু সময়ে স্বাভাবিক। এই সমস্ত দেখলে কিন্তু অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে। হাত পা ছুঁড়ে খেলা করতে না পারা, মুখে আঙুল না দেওয়া বা টামি টাইম করানোর সময় ঘাড় একদমই সোজা করতে না পারা, এগুলো যদি দেখেন বিপদচিহ্ন হিসাবে, তাহলে সেইগুলো কিন্তু ডাক্তারের সঙ্গে অতি অবশ্যই পরামর্শ করতে হবে। আর ওম সোনা এই যে যেদিকে আমি ভাঁজটা নিচ্ছি ও সেই দিকেই ওটা নিচ্ছে আর ভীষণ সুন্দরভাবে হাসাহাসি করছে। এই সময় কিন্তু পটিটাও অনেকটাই কমে আসে, কারণ এরপরে প্রথম আর দ্বিতীয় মাসে বাচ্চা প্রচুর পটি করে, আর ওই সময় একটু ওদের কলিক পেনও দেখা যায়, কিন্তু তিন মাসের বাচ্চাদের থেকে কিন্তু মানে কলিক পেনটা অনেকটাই কমতে থাকে আর বাচ্চা এই সময়ে কিন্তু অনেকটাই রিল্যাক্স ফিল করে। যে সমস্ত বাচ্চারা অনেক মানে অনেক বাচ্চারা এই সময় আরও বেশি উদ্গ্রীব হয়ে যায়, অনেকে উল্টাতে শিখে যায়। ওম সোনাও কিন্তু তার ব্যতিক্রম নয়। হ্যাঁ, মানে উল্টাতে বলতে ও পাশ ফিরতে শিখে গেছে, এখনও সেইভাবে আর কি উল্টাতে শেখেনি। আর বাচ্চারা এই সময় কোনো শক্ত কিছু দিলে সেটা ধরতে থাকে। এই যে একই সঙ্গে দুটো, এদিকে হাত চুষছে আর এইদিকে হচ্ছে আঙুল ধরে আমার হাতটা ধরে টানাটানি করছে। ওর হাত কাছে যদি কোনো শব্দ করা যায় তাহলে ও কিন্তু এখন বিকট আওয়াজ শুনে একটু ভয় পেয়ে যায়, কারণ এই মাসের এটাই মাইলস্টোন যে কোনো বিকট আওয়াজ শুনলে ভয় পেয়ে যাবে। এই যে পা কোনো জায়গায় খোলা বিছানায় শুয়ে দিলে ও কিন্তু এইভাবে আর কি ওর আঙুল চুষতে চুষতে কাত হয়ে যায়। এখন ওই জন্য সবসময় লক্ষ্য রাখতে হবে বাচ্চাকে ফেলে রেখে কোথাও একা যাবেন না, কারণ বাচ্চা কিন্তু সবসময় এই সময় আর কি। আজকের ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আমাদের পরবর্তী পদক্ষেপগুলো দেখার জন্য, ওম সোনার পরবর্তী চার মাসের পদক্ষেপ দেখার জন্য। আর এই যে ওম সোনাকে মানে গল্প করার লোকের কিন্তু অভাব নেই। ওম সোনা যখনই জেগে থাকে তখনই ওর সঙ্গে ওর বাবা নয় ওর দাদা নয় আমি, এই যে এখন আমার মায়ের সঙ্গে ও গল্প করছে, এখন মামার বাড়িতে আছে। তো দেখ দেখুন মুখের দিকে চোখের দিকে তাকিয়ে কিভাবে গল্প শুনছে, আর সেই সঙ্গে কিন্তু হাতও মুখে দিচ্ছে। এই সময় বাচ্চাদের হাতে যদি কোনো কিছু দেওয়া হয় তাহলে ওরা সেইগুলো ধরে নাড়াতে বা চুষতেও পারে, আর সেই জন্য কিন্তু বাচ্চাদের হাত পরিষ্কার রাখা খুব দরকার। আর বাচ্চাদের তেল মালিশের সময় কিন্তু অতি অবশ্যই তেলটাকে একটু সামান্য গরম করে নিয়েই মাখানো উচিত। আজকের ভিডিওটা তাহলে চলে আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা।